১৫ই জানুয়ারি বাদ ফজর থেকে শুরু হবে অলি ভক্তদের স্রোত। পাড়াগাঁয়ের মেঠোপথ বেয়ে শহর থেকে শহরতলি হয়ে থামবে গিয়ে সেই কাঙ্ক্ষিত ফুলতলী ঐতিহাসিক বালাই হাওর প্রান্তরে। লাখো ভক্তের মিলন মেলায় এ যেন এক নবহিল্লুল। কোমল হৃদয়ে মাজার পানে ছুটে বেড়ায় ভ্রমরেরা, একটুখানি ফয়েজের আশায় প্রিয় মুর্শিদের কিনারায়। কখনো ছুটে সেই ভরা জলসার দিকে, তৃপ্তি নিতে হালকা জিকির, ইমান দীপ্ত বয়ান, হৃদয়ে গ্রাহী মুনাজাতে সামিল হয়ে ক্ষুধাভীতি আর নবী প্রেমে সিক্ত হতে। আজ কোথা নেই ভ্রমর, যেদিকেই চোখ যায় পাখির দলের মতো যাকে যাকে ছুটছে সবাই, কোথাও যেন তিল ধারণের ঠাঁই নেই। এ যেন এক জান্নাতি বাগান। কখনো আবার কোকিল কণ্ঠে বেজে ওঠে সুর, হাম নাত মরসিয়া পাঠে শীতল হয়ে ওঠে প্রতিটি প্রাণ। নব আগমনে কৌতূহল জাগে, এ আজ কিসের আয়োজন? ছোট করে তার উত্তর বলি, এ আমার ফুলতলী সাহেবের শান, আল্লাহ ওলির অবদান।